নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ কৌশিকী অমাবস্যা। তারাপীঠে তারা মায়ের আজ বিশেষ পুজোর দিন। এই উপলক্ষে তারাপীঠে আজ প্রচুর ভক্ত সমাগম হয়। এই বিশেষ পূজায় যোগদানের সৌভাগ্য আমার কখনো হয়নি, তবে মায়ের টানে গত বছর আমরা ঘুরে এলাম তারাপীঠ থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি সেই ভিডিও। রামপুরহাট স্টেশনে নেমে সেখান থেকে একটি অটো ভাড়া করে আমরা চলে গিয়েছিলাম সরাসরি তারাপীঠ। সময় লেগেছিল প্রায় চল্লিশ মিনিট মতো। তারাপীঠে মায়ের মন্দিরকে কেন্দ্র করে প্রচুর হোটেল এবং লজ আছে। মন্দির সংলগ্ন তারই একটিতে আমরা উঠেছিলাম। হোটেলগুলি থেকেই মন্দিরে পুজো দেওয়ার জন্য পুরোহিতের সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করা হয়। ঠিক এমনি করেই আমরা মন্দিরের এই পুরোহিত দাদাকে পেয়েছিলাম, যিনি অত্যন্ত দক্ষতার সাথে মন্দিরে পুজো দেয়া, মাকে দর্শন করা, মায়ের চরণ স্পর্শ করা এবং সর্বশেষে ভক্তিভরে অঞ্জলি দেওয়ারও ব্যবস্থা করে দিয়েছিলেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবী পার্বতীর কোষ থেকে দেবী কৌশিকীর জন্ম হয়েছিল। তিনি ছিলেন দেবী কালীরই এক ভয়ঙ্কর রূপ, যিনি শুম্ভ নিশুম্ভ নামক ভয়ঙ্কর দুই অসুরকে বধ করে স্বর্গ মর্তকে রক্ষা করেছিলেন। এই দিনে তারাপীঠ মহাশ্মশানের সাধকরা বিশেষ তন্ত্র সাধনা করে থাকেন, কারণ এই তিথি তন্ত্র সাধনার জন্য অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ বলে মনে করা হয়। এই দিন রাতের বিশেষ এক মুহূর্তে কিছু সময়ের জন্য নাকি স্বর্গ ও মর্তের দ্বার খুলে যায়, যা তন্ত্র সাধনার জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এই তিথি অশুভ শক্তি বিনাশের জন্য পরিচিত। আজকের দিনে দেবী কৌশিকীর পূজা করলে জীবনে আসা সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া সম্ভব বলে বিশ্বাস করা হয়। দেবী মা সকলের ভালো করুন, সকলকে সুস্থ রাখুন এবং সমস্ত অশুভ শক্তির বিনাশ করুন, এই প্রার্থনা রেখেই আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আর বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর নতুন যারা আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।